আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিক কিসের উপরে। আজকে আমরা শিখব কি করে একটা google adsense account delete করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা google adsense account delete করব। তো এর জন্য প্রথমে আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে এবং যে অ্যাকাউন্টে আপনার google adsense account আছে সেই অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো আমার এখানে google adsense account আছে, আমি এখান দিয়ে লগ ইন করছি। আর এই জিনিসটা মোবাইল কিংবা ল্যাপটপ বা পিসি উভয় দিয়ে করা যাবে। আমি পিসি দিয়ে করে দেখাচ্ছি, আপনারা মোবাইল দিয়ে করতে চাইলে just Google account, Google Chrome account log in করার পরে থ্রি ডটে গিয়ে এখানে দেখবেন এরকম জায়গায় একটা পাবেন আপনার ডেস্কটপ সাইট। তো ডেস্কটপ সাইটটা অন করে দিলে এই ভার্সনটা পেয়ে যাবেন। তো এখানে গুগলে আসার পরে জাস্ট আপনারা সার্চ করবেন এখানে অ্যাডসেন্স, দেন এখানে সাইন ইনে ঢুকে যাবেন। আমি লগ ইনটা করে নিচ্ছি। এটা আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট, অ্যাডসেন্স অ্যাকাউন্টের হোম পেজ এটা দেখিয়ে দিল। এখানে নো ফিল করবেন, এখন যদিও যদি আমি ডিলিট করতে যাই চাইছি সেই জন্যে। আমি আমার অ্যাডসেন্সের হোম পেজে চলে এসেছি, এটা হোম পেজ। এখানে আসার পরে জাস্ট আপনাকে সেটিংসে ঢুকতে হবে। অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের মধ্যে দেখুন সেটিংস আছে, সেটিংসের মধ্যে অ্যাকাউন্ট ইনফরমেশন আছে। অ্যাকাউন্ট ইনফরমেশনের মধ্যে এসে দেখতে পাবেন ক্লোজ বলে একটা অপশন আছে, ক্লোজ অ্যাকাউন্ট। তো ক্লোজ অ্যাকাউন্ট করে দেবো, যেহেতু ডিলিট করতে চাইছি আমি আমার অ্যাকাউন্টটা। এখানে যে যে বিষয়গুলো বলেছে সেগুলো আপনি ডিলিট করে নিতে পারেন। অ্যাডসেন্স অ্যাকাউন্ট, আমি অ্যাডসেন্স সার্ভিসের জন্য যেগুলো আছে সেটা থেকে ডিলিট করতে চাই এবং ইউটিউবের জন্য যেটা আছে সেটাও আমি ডিলিট করতে চাই, উভয়ই আমি ডিলিট করতে চাই। তো উভয়ই আমি টিক মেরে দিলাম, দিয়ে এবারে ক্লোজ my account করে দেবো। দেখুন আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। Thank you for using AdSense and AdSense of YouTube, you have successfully close your account. আমি আমার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিতে পেরেছি।